আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
সম্মানিত সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আজকের ভিডিওতে দেখতে পারছেন এক হাজার বছরের প্রাচীন রহস্যময় জিনের দেশের কুহেকাফ কিতাব, প্রথম খণ্ড দ্বিতীয় খণ্ড একত্রে।
আজকের ভিডিওতে দেখতে পারছেন এক হাজার বছরের প্রাচীন রহস্যময় জিনের দেশের কিতাব, প্রথম খণ্ড দ্বিতীয় খণ্ড একত্রে।
আর দুই হাজার ছাব্বিশ সাল উপলক্ষে অর্ডার করলেই পেয়ে যাবেন আদি আসল তেলেসমাতে সোলেমানি তাবিজের কিতাব সম্পূর্ণ ফ্রি।
আর দুই হাজার ছাব্বিশ সাল উপলক্ষে অর্ডার করলে পেয়ে যাবেন আদি অসল কিতাব সম্পূর্ণ ফ্রি।
এই অফারটি সীমিত সময়ের জন্য, ঠিক আছে?
এই অফারটি সীমিত সময়ের জন্য, ঠিক আছে?
যারা কিতাব অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করুন।
যারা কিতাব অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করুন।
সম্মানিত দর্শক শ্রোতা, চলুন আমরা দেখে আসি এই কুহেকাফ কিতাব।
সম্মানিত দর্শক শ্রোতা, চলুন আমরা দেখে আসি এই কুহেকাফ কিতাব।
কুহেকাফ কিতাবটি সংরক্ষণ করা হয়েছে আপনার আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত থেকে।
কুহেকাফ কিতাবটি সংরক্ষণ করা হয়েছে আপনার আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত থেকে।
কিতাবের মধ্যে বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, শত্রুকে ধ্বংস করা, বিয়ের জন্য রাজি করানো, ঠিক আছে, পুরুষের অন্তরে ভালোবাসা সৃষ্টি করা, অহংকারী নারীকে প্রেমে পাগল করা, এরকম যাবতীয় কাজ কিতাবের শুরু থেকে শেষ পর্যন্ত পেয়ে যাবেন।
কিতাবের মধ্যে বশীকরণ হচ্ছে জাদু বা শত্রু ধ্বংস করা, বিয়ের জন্য রাজি করানো, ঠিক আছে, পুরুষের ভালোবাসা সৃষ্টি করা, অহংকারী পাগল করা, এরকম যাবতীয় কাজ কিতাবের শুরু থেকে শেষ পর্যন্ত পেয়ে যাবেন।
প্রকাশনায় আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত।
প্রকাশনায় কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত।
তো এই কিতাবটি যারা বিভিন্ন সমস্যার মধ্যে আছেন, প্রাচীন একটি কিতাব নেবেন।
এই কিতাবটি যারা বিভিন্ন সমস্যার মধ্যে আছেন, প্রাচীন একটি কিতাব নেবেন।
কিতাবের সাথে সকলকেই গোপন অনুমতিপত্র, ইজাজতনামা দেওয়া হবে এবং বিশেষ অফার রয়েছে সীমিত সময়ের জন্য।
কিতাবের সাথে সকলকেই গোপন অনুমতিপত্র দেওয়া হবে এবং বিশেষ অফার রয়েছে সীমিত সময়ের জন্য।
যারা অর্ডার করবেন দ্রুত যোগাযোগ করুন।
যারা অর্ডার করবেন দ্রুত যোগাযোগ করুন।
অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অগ্রিম দুইশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করুন।
অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অগ্রিম দুশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করুন।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন, ঠিক আছে?
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে যাবেন, ঠিক আছে?
সকলেই ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
সকলেই ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।